কথায় আছে, যার এক কান কাটা সে রাস্তার এক পাশ দিয়ে হাঁটে, কিন্তু যার দুই কান কাটা সে রাস্তার মাঝখান দিয়ে হাঁটে। কারণ তার লজ্জা পাবার কিছু নেই, কারণ তার দুটি কানই কাটা। সে রাস্তার যে পাশ দিয়েই যাক না কেন, তার একটি কাটা কান কারো না কারো চোখে পড়বেই। তো এত ঢেকে রেখে কী লাভ, সে রাস্তার মাঝখান দিয়ে হাঁটে। আমাদের অন্যায়গুলো ঠিক এরকম। আমরা যখন ছোট ছোট অন্যায় করি, সেই অন্যায়গুলো আমাদের ভেতর ঢাকার চেষ্টা করি, সেই অন্যায়গুলো লুকিয়ে রাখার একটা চেষ্টা আমাদের ভেতর থাকে। কিন্তু আমাদের অন্যায়গুলো যখন এত বড় হয়ে যায় যা ঢাকা আমাদের পক্ষে সম্ভব নয়, তখন সেই অন্যায়গুলো আমরা সবার সামনে করি। কারণ আমরা জানি আমাদের অন্যায়ের পরিমাণ এত বেশি তা ঢেকে রাখার মতো নয়। তখন যা করি তা নির্লজ্জের মতো সবার সামনে করি। আমাদের জীবনের কিছু অন্যায় করতে হয়তো আমাদের লজ্জা লাগে না, কিন্তু যারা দেখছে তাদের লজ্জা লাগে।